শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে আমার কাছে ওই বিভিন্ন কারণে আমি অনেক সময় হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করি। স্পেসিফিক বলতে গেলে বলা যায় যে আমি যখন আমার আমার তো একটাই চ্যানেল, আমার একটা চ্যানেলেই আমি সব কিছু, মানে আমি ওই মানে আমার যা শাড়ির কালেকশন বা যা কিছু, এবং আমি আমার যা স্পিরিচুয়াল বা হ্যাশট্যাগ আমরা সকলে আমরা যা আলোচনা করি, আমি সব ওই একটা চ্যানেলের মাধ্যমেই করি। তো যখন আমি আমার শাড়ির কালেকশন বা গয়নার যে কাজ করি সেগুলো যখন ছবি দিই, তখন বাধ্য হয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আমি দিই শুধু অর্ডার করার জন্য, জিনিসপত্র যারা নেবে ইন্টারেস্টেড, তো সেই কারণে। কিন্তু ওই নাম্বারে ফোন আসে অনেক, আমি ফোন অচেনা নাম্বার ধরি না বলে ধরি ধরতে পারি না, কিন্তু হোয়াটসঅ্যাপ আসে। সেই হোয়াটসঅ্যাপে যখন প্রশ্ন আসে না, যখন কোনো মানুষের কোনো কোয়ারি আসে, সেগুলো আমি কি বলবো আনদেখা করতে পারি না, সেগুলো দেখি আমি শুধু যখন কোনো প্রশ্ন থাকে। তো তার মধ্যে বেশ কয়েকদিন ধরেই মানে অচেনা নাম্বার এবং তাদের নামগুলো জানিয়ে যে দিদি বা কেউ ম্যাডাম বা কেউ এরকম বলে আমা প্রশ্ন করছে, বিভিন্ন রকম প্রশ্ন, যার উত্তর আমি দিতে থাকি, আমার বিভিন্ন আলোচনার মধ্যে আমি দিতে থাকি। তবে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সেটা একেবারেই আমার পড়াশোনা বা আমার অভিজ্ঞতার সঙ্গে রিলেট করে না, কিন্তু তা সত্ত্বেও ভাবলাম যে মানুষ যখন এত বেশ অনেক অনেকগুলো প্রশ্ন একই ধরনের আসছে, সেটা হচ্ছে পিতৃদোষ। এবং যেহেতু আমি অ্যাস্ট্রোলজি বা পাস্ট লাইফ রিগ্রেশন এগুলো আমি কোনোটাই করিনি বা আমার এই ধরনের কিছু পড়াশোনাও নেই, আমার পড়াশোনা সম্পূর্ণরূপে কজ অ্যান্ড এফেক্ট নিয়ে, তো বা স্পিরিচুয়ালি যা আমি পড়াশোনা করি, তো এই সম্বন্ধে আমার আমার নো how বা আমার একেবারেই জ্ঞান নেই। কিন্তু যেহেতু কদিন ধরেই প্রশ্নটা আমি এড়াচ্ছি, কেননা এটা আমি জানি না আর আমি কানেক্টও করতে পারি না, কারণ সবাইকে তো আমি চিনি না, আমার পক্ষে কানেক্ট করা সম্ভব হয় না। তো আমি ভাবলাম যে এত যখন প্রশ্ন আসছে এবং কেউ কেউ আমাকে অভিজ্ঞতাও শেয়ার করেছে, তো সেই কারণেই ভাবলাম একটু আসি, আমি যতটুকু জানি সেইটা দিয়ে যদি কিছু কন্ট্রিবিউশন হয়। তো প্রথমেই আমি বলি যে পিতৃদোষটা যে রিলেশন বা রিলেট করছে যে যাদের সাথে, যেরকম ঠাকুর না করুক কারো মানসিক রোগ হলে তারা সাইকোলজিস্টের কাছে যাবে বা সাইকোথেরাপিস্টের কাছে যাবে, শরীরের কোনো রোগ হলে তারা মেডিসিনের ডাক্তার বা যেরকম সে সেরকমভাবে যাবে, মেডিকেল সায়েন্সের কাছে যাবে। আর যখন এই ধরনের জিনিস হচ্ছে যেগুলো আমাদের বাধা আসছে জীবনে, হাজার চিকিৎসা করেও একটা রোগ সারছে আবার আরেকটা রোগ আসছে, কিছুতেই আমি ভালো থাকতে পারছি না জীবনে, তখন আমরা কিন্তু জেনারেলি আমরা জ্যোতিষীর কাছে বা যারা পাস্ট লাইফ রিগ্রেশন, এখন তো মানে পাস্ট লাইফ রিগ্রেশন শুনলে আমার তথাগত বুদ্ধের কথা মনে হয়, উনি তো বলে দিতে বলে দিতেন, শুধু উনি নয়, আমরা জানি বামদেব আমাদের ঠাকুর এরকম বলে গেছেন। তো কোনোটাই নতুন কিছু নয়, আমাদের পৃথিবীতে এর আগেও ছিল এইসব। এখন আমরা <clears throat> পৃথিবী তো গোল, আবার সেই সেন্ট্রাল ইয়েতে ফিরে যায় আবার। তো সেরকমই আবার কথাটা খুব শুনছি এবং আমি, তোমরা জানো আমার ভীষণ সব কিছু জানতে ইচ্ছা করে, কিন্তু একটা দেহে একটা, আমার দশটা মাথা হলে আলাদা, একটা মাথায় একটা দেহে তো সব সম্ভব না, তো চেষ্টা করি না, হাবুডুবু খাবো। তো আমার যতটুকু সেন্স অফ ইয়ে রয়েছে তার থেকে বলতে এলাম যে আপনাদের সমস্ত কথার জবাব হয়তো আমি দিতে পারবো না, তবে আমার যতটুকু স্পিরিচুয়াল নলেজ বা কজ অ্যান্ড এফেক্ট সম্বন্ধে আমি যতটুকু জানি তার থেকে আমি পিতৃদোষ যেটাকে কানেক্ট করছি সেটা হচ্ছে, পিতৃ কথাটা আসছে অ্যানচেস্টার্স বা ফোর ফাদার্স বা পূর্বপুরুষ। তো নর্মালি পিতৃদোষ শুনলে মনে হয় বাবারটাই, বাবার বাবার কিছু দোষ আমি ক্যারি করছি বা এই ধরনের, কিন্তু অ্যাকচুয়ালি পিতৃটা হচ্ছে পূর্বপুরুষ বা অ্যানচেস্টার্স, আগের প্রিভিয়াস লাইফের একটা ক্যারি করি আমরা। তো বলে যে একটা ফ্যামিলিতে ধরো চারটে পাঁচটা ভাই বোন আছে, তো সেখানে একটি বাচ্চা, বাকি বাচ্চারা সবাই উন্নতি করেছে জীবনে, চাকরি বাকরি করছে, বিবাহিত জীবনে হ্যাপি বা সব, একটি বাচ্চা হয়তো হ্যাপি নয় বা ঠিকমতো চাকরি মন মতো পাচ্ছে না বা ঠিকমতো স্যালারি যেটা পেলে ওর সংসারটা ভালো করে চলবে সেটা হচ্ছে না। তো সাধারণভাবে মনে হয় যে আমার অন্যান্য ভাই বোনরা তো একই মায়ের পেটে একই বাবা মায়ের সন্তান, তাহলে ওদের হচ্ছে না, আমার কেন হচ্ছে? বা একমাত্র সন্তান সেই ফেস করছে। তো বিভিন্ন রকমের, এগুলো তো আমি অত ডিটেলে বলতে পারবো না, এগুলো ওই যে বললাম এইগুলো হলে জ্যোতিষীর কাছে যাওয়া বা যারা জানে, যারা ওয়াকিবহাল, যাদের পড়াশোনা আছে তাদের কাছে গেলে তারা বলতে পারবে যে কি কি ধরনের সিমটমস হলে পিতৃদোষ বলা যায়। তো তো সেই ক্ষেত্রে আমি বলছি যে ধরো লাইফ মানে অনেকটা লাইফ আমি কাটিয়ে গেছি, আমি যে ধরনের কাজ করছি সে ধরনের ফাইন্যান্সিয়াল আমার উন্নতি হচ্ছে না, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে বলছি, বা আমি যে ধরনের আমি চাই চেয়েছিলাম লাইফ বা যে ধরনের স্টেবিলিটি চেয়েছিলাম ওই স্টেবিলিটি বা আমার ডিজায়ারগুলো পূর্ণ হয় না কিছুতেই। তো এগুলোর সঙ্গে না ওই যদি দেখা যায় যে তাদের পিতৃদোষ, তাহলে আমি আমার স্পিরিচুয়াল জার্নি থেকে বলছি বা আমি আমার কজ অ্যান্ড এফেক্ট থেকে বলছি, জ্যোতিষী বলবে যে এইটার এই প্রতিকার করা, যে পুজো আর্চা করা বা কিছু, সেগুলো সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, আমি বলতে পারবো না, সেগুলোর জন্য প্রপার মানুষের কাছে যেতে হবে। কিন্তু আমি যেটা বলছি সেটা একদম অন্য অন্য জিনিস। সেটা স্পিরিচুয়ালি যেটা বলে পিতৃদোষ বা ওই চারটে পাঁচটা বাচ্চার মধ্যে একটি ভাই হয়তো ক্যারি করছে ওই ব্যাপারটা, অন্য বাচ্চারা হয়তো ক্যারি করছে না, কেননা কর্মা তো ডিস্ট্রিবিউটেড হয়, মানে ডিস্ট্রিবিউট হয়, মানে এই লাইফে যে আমি এসছি আমার পাস্ট লাইফ প্রিভিয়াস লাইফগুলোর আমার কিছু কর্মা আমি ক্যারি করি, সেরকম বলছে কিছু ক্যারি করছে। এবং একটা মজার কথা যেটা স্পিরিচুয়াল জার্নিতে বলবে সেটা হচ্ছে কোনো স্পেসিফিক কোনো বাবা বা কোনো স্পেসিফিক কোনো পুরুষের কোনো দোষ তুমি ক্যারি করছো না। তুমি যখন নিজে গায়ে কাঁটা দেয়, তুমি যখন নিজে অ্যানসেস্টার ছিলে বা তুমি যখন নিজে পূর্বপুরুষ, তুমি যখন নিজে মানে আগের লাইফে ছিলে, তুমি যখন নিজে এদের দাদু ছিলে বা তুমি যখন নিজে এদের প্রপিতামহ ছিলে, তো তোমরা হয়তো এগুলো ভাবলে বলবে যে আবার কি, আমি আবার প্রপিতামহ, তো হ্যাঁ হতেই পারে। তো এগুলো যারা পড়া পড়াশোনা করে তারা জানে যে কোনো গ্যারেন্টি নেই কিন্তু যে আমি সামনের জন্মে আমি জন্মাবো এবং আমার মেয়ে আমার মেয়েই হবে, হয়তো গত জন্মে আমার মা ছিল। তো আমি এই আলোচনায় আগেও করেছি, তো অত দূর গিয়ে লাভ নেই। পিতৃদোষের কথা যেহেতু আসছে, সেটা যদি আমি ভাবি শুধু পিতার দোষ তা নয়, পিতৃদোষ মানে হচ্ছে পূর্বপুরুষের। বলছে যে একটা লাইফে একটা ভুল কন্টিনিউয়াসলি করে গেছি, হয় আমি অতটা ব্লেসড না যে সেই যুগে আমার মা, মানে আগের লাইফে বলছি, মা, বোন, দিদি, দাদা যে কেউ ছিল বা কোনো গুরুদেব বা কেউ এমন ছিল যে সে আমাকে ভুলটা ধরিয়ে দেবে, আমার ওই ভুল ধরানো হয়নি এবং ওইভাবেই আমি জীবন ছেড়েছি, নেক্সট জীবনে এসেছি, সেই জীবনেও হয়তো কেউ আমায় দোষ ধরায়নি। তো ওটাকে বলছে যে একটা লাইফ না, পিতৃদোষ কিন্তু অনেক লাইফেরও হতে পারে। এবং কর্মা বুঝলে আমরা বুঝতে পারি যে হেভিয়েস্ট কর্মা, যে কিছুতেই কিছুতেই এর সবসময় যে পিতৃদোষ হয় তা না, অনেক রকম ব্যাপার থাকে। তো তার জন্য আমরা কজ কজ করে চেঁচাতে থাকি যে যারা কিচ্ছু না জেনে, সবাই তো আমরা জ্যোতিষীর কাছে যাচ্ছি না বা পাস্ট লাইফ রিগ্রেশন করাচ্ছি না, প্রচুর খরচ আজকাল, জ্যোতিষীর কাছে গেলেও তো পুজো আর্চার কত খরচ। তো আমি বলছি যেটা আমার আমার স্পিরিচুয়াল এর থেকে বলছি যে আমি যদি জানতে পারি আমার পিতৃদোষ, বা যেরকম আমার কাছে মেসেজগুলো এসছে পিতৃদোষ আইডেন্টিফাইড মানে আছে তাদের ক্ষেত্রে, বা যাদের আইডেন্টিফাইড না, অনেকেরই তো আমার যেরকম ফাইব্রোমায়ালজিয়াটা আইডেন্টিফাইড মানে ডায়াগনসড হয়েছে, অনেকেরই হয়তো আমার মতো কষ্ট আছে কিন্তু হয়তো ডায়াগনসিস হয়নি। আমার বন্ধুরই আছে, আমি সবসময় আমার ব্যথাগুলোর মতো ওর চেনা চেনা বলে আমি বলি কি জানি তোর আবার এটা নেই তো, ওকে ডায়াগনসিস হয়নি ওর, তাই জানি না, হতেই পারে, কিছুই আমরা জানি না কার কি। তো পিতৃদোষ বলে অপেক্ষা না করে বা পিতৃদোষ আছে তাহলে কি হবে, সবসময় যদি আমরা কজে থাকতে পারি এবং আমরা যদি ঠিক ঠিক কজে থাকতে পারি, তাহলে ওই যে পাস্ট লাইফ রিগ্রেশন বলো যাই বলো, আমার তো মনে হয় আমি যাইনি কোনোদিনও, আমার বোন রূপা করিয়েছে, কিন্তু যাই বলো এটা কজ অ্যান্ড এফেক্টে বা স্পিরিচুয়াল জার্নিতে এটাই যে আমারই কোনো আনফিনিশড কিছু যেটা আমি এই জন্মে আমাকে, তার জন্য ওই চার পাঁচজন ভাই বোনের মধ্যে যদি অন্যরা সাফার না করে আমি করি, তাহলে বুঝতে হবে যে আমি আমার প্যাটার্নটা, কেন এক মা বাবার পেটে জন্ম নিয়েছি বলে প্রত্যেকে যে সেম মানে প্রিভিয়াস যে লাইফের আমাদের স্টোর হাউস, আমরা যে সেম জিনিস ক্যারি করছি তা না। বিভিন্ন কারণে আমরা এক জায়গায় হই, বিভিন্ন কারণে বাবা মার কিছু আনফিনিশড কর্মা, সেটা আমি ওভারল্যাপ করব, আবার আমার অন্য ভাইয়ের কিছু কর্মা যেটা আমার সঙ্গে। ওই জন্যই বলে যে একা থাকা সম্ভব না, একা থাকলে আমি বুঝতে পারবো না, একা থাকলে তো আমার, আমি মনে করবো আমার ল্যাজ আছে, আমি ভালো, আমি সবচাইতে ভালো। যেই আমি মিশতে শুরু করবো মানুষের সাথে, তখন আমি কিন্তু আমার দোষগুলো বুঝতে পারবো যে এটা আমার দোষ, বা এই আমি আমি আমার হিংসে আছে, আমার আরে ভাই বোনের সঙ্গে পর্যন্ত হিংসে, এই তখন আমি নিজেকে রেকটিফাই করার একটা ব্যাপার। তো পিতৃদোষ সম্বন্ধে যদি বা আমি ক্লিয়ার কনসেপশন আমার নেই, কিন্তু যেটা যেটা আমার শুনে যেটা কানেক্ট করলাম আমি, কেননা পিতৃ পিতৃদোষ কথাটা পূর্বপুরুষদের থেকে আসছে, এবং পূর্বপুরুষ মানে কোনো একজন নির্দিষ্ট পূর্বপুরুষের কোনো প্যাটার্ন আমি ক্যারি করছি, it is not like that. আমার যা পড়াশোনা তাতে মনে হয় যে আমি যখন পূর্বপুরুষ ছিলাম বা আমি যখন আমার আমার অন্য কোনো চেহারায় ছিলাম, সেই লাইফে আমি কিছু আনফিনিশড রেখে এসেছি, তো সেইটাকে আমি ক্যারি করছি, এবং সেইটা স্টোন লাইক যখন আমি মানে ওটাকে সরাচ্ছি না, তখন আমার ওটা কিন্তু বাড়তে থাকে। তো যেরকম কয়েকটা এক্সাম্পল আমি দিতে পারি, যেরকম মানে রেমেডি বলছি, আমি চেষ্টা করি সবসময় একটা সলিউশন, এসব বলে কী লাভ যদি আমার কাছে সলিউশন না থাকে, পিতৃদোষ বলে কী লাভ, আমি আমি কেন আমি শুধু শুধু আলোচনা করব। তো পিতৃদোষের কোনো পুজো আচ্ছা আমি বলতে পারবো না, কারণ ওটা আমার পড়াশোনা নেই। কিন্তু আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে যে যেরকম মানুষকে খোঁচা দিয়ে কথা বলা, এটা একটা প্যাটার্ন, মানুষকে খুঁচিয়ে ব্যথা দেওয়া, তোমাকে কেউ ব্যথা দিল তুমি রেসিপ্রোকেট করলে, that's a different thing. নিজেই বোঝা যায় যে কোনটা আমি কি নিজে থেকে তাকে খোঁচা দিচ্ছি। আমি বলছি তোমাদের একটা ঘটনা, তাহলে আমরা অনেক সময় ফারাক করতে পারি না, আমরা বলে ফেলি। তো এইগুলোই তো আধার্মা, যেগুলো আজকে সকালেই আমি বলছিলাম। তো আমার ওই খোঁচা দিয়ে মানুষকে ব্যথা দিয়ে কথা বলা বা পুরনো স্মৃতি আঁকড়ে বসে থাকা, এইগুলো না এই দোষগুলোকে কাটতে দেয় না। মানে পুরনো স্মৃতি বা আফসোস করা যে আমার এটা হতে পারতো, এটা হলো না, বলছে এগুলো আমি তো সবসময় জানি না, আইডেন্টিফাইড না, আমার আদৌ পিতৃদোষ আছে কি নেই, আমার জানার হয়তো কখনো কখনো দরকারও নেই, যদি আমি কজে থাকতে পারি, তাহলে ওগুলো না একদম ঠিক ঠিক ওভারল্যাপ ওভার পাওয়ার করে যায় ভালো কজে।
কি কি বললাম রেমেডি, সেটা হচ্ছে আফসোস করব না, জীবনের কোনো কিছু নিয়ে আমি আফসোস করব না। আমি যতটুকুতে আছি সেইটাই আমার, ওইটুকুই আমার পাওয়ার। হ্যাঁ, আমি তার জন্য আরও খাটবো যাতে আমি ভালো কিছু পাই, কিন্তু আফসোস নিয়ে খাটবো না। আফসোস ট্রান্সেন্ড করে যাবে আমার ওই নতুন খাটনিটার ওপর, আমার সেই খাটনিটাও নতুন কিছু আনবে না, কেননা ওটার মধ্যে আফসোস রয়েছে, ওইটাই ওই দোষগুলোকে ক্যারি করছে। আমি দোষগুলোকে সরিয়ে দিতে পারবো কখন? যখন আমি নতুন কজ করবো। যেরকম আফসোস করব না, কাউকে খুঁচিয়ে ব্যথা দেব না যে সে আমার কিচ্ছু করেনি, আমি তাকে শুধু শুধু খোঁচাচ্ছি। এগুলো সব প্যাটার্ন, মানে এটা আমি বলে না, যার খোঁচা দেওয়ার সে সবাইকে খোঁচা দেবে। আর কেউ আমায় ব্যথা দিল, তার আমি উত্তর দিলাম, সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। তো এরকম, বা বহু পুরনো কথা তুলে কাউকে কথা শোনানো, প্যাটার্ন। বহু পুরনো দিনে কিছু একটা হয়েছিল, সেটাই তুলে আরেকটা মানুষকে ব্যথা দেওয়া। এই যে জিনিসগুলো, এইগুলো যদি আমরা সরাতে পারি, মানে আবর্জনা যাকে বলে, যেগুলো আমি ক্যারি করছি, আমার টেন্ডেন্সি, লাইফ টেন্ডেন্সিগুলোই আমার ওই যে আমি আমার জীবনটাকে আফসোসে ভরিয়ে রেখেছি, মানুষকে আমি চেষ্টা করি আমার ওই আফসোসগুলো ট্রান্সেন্ড করার, সব সময় ওই আলোচনার মধ্যে থাকি, বা পুরনো কথা তুলে মানুষকে ব্যথা দিয়ে কথা বলা, এটা আমার হয়নি বেশি বলা, কি আমার হয়েছে সেটা না বলে এটা আমার হয়নি, মানে কি আমার যদি হয়েছে সেটা খুঁজে দেখি, তার মানে আমার ওই অর্ধেক দোষ আমার কেটে যাবে। মানে এটা আমি আমার লাইফ থেকে বা আমার পড়াশোনা থেকে বলছি। যে আবার আগে আসল জায়গায় আমি চলে এলাম, যে প্রশ্নটা হচ্ছে পিতৃদোষ বা পিতৃদোষ কাটানোর, সেটা যেটা স্পষ্ট করে বলছি, আমার কোনো নলেজ নেই, আমার একেবারেই, আপনারা হয়তো ভেবেছেন আমি বলতে পারবো, কিন্তু বিশ্বাস করুন আমার এতে কিচ্ছু পড়াশোনা নেই। আমি না জ্যোতিষ জ্যোতিষবিদ্যা জানি, না আমি পাস্ট রিগ্রেশন সম্বন্ধে কিছু জানি, কিচ্ছু জানি না, একদম জিরো, আমি লেম্যান, কিচ্ছু জানি না। আমি আমি যেটা জানি বা জানার চেষ্টা করে চলেছি আজ নানা করে প্রচুর বছর, সেটা হচ্ছে এই কজ অ্যান্ড এফেক্ট। সেটা বিভিন্ন বিভিন্ন কিছু পড়ে, বিভিন্ন কিছু হিন্দু হিন্দু ধর্ম বা কখনো কখনো আমি বিভিন্ন রকম অন্যান্য ধর্মের যে বই সেগুলো পড়ি, প্লাস এখন আমি বৌদ্ধ ধর্ম নিয়ে আছি সেই সব নিয়ে। তো সেটার থেকে আমি যেটা বললাম, সেটা পিতৃদোষ হোক বা অন্য কোনো দোষ হোক, সবসময় তো আইডেন্টিফাই করা যায় না। যাদের আইডেন্টিফাইড তারা বলতে পারবে, কিন্তু যাদের আইডেন্টিফাইড না তারা কি করে বলবে? সবার তো একরকম পয়সার ক্ষমতা নেই যে জ্যোতিষীর কাছে যাবে বা পাস্ট রিগ্রেশন করাবে, জানে না। তো একটাই, যখন আমরা জীবনে বাধা দেখতে পাচ্ছি যে আমার জীবনে হচ্ছে না, আমার বন্ধুর হচ্ছে, আমার হচ্ছে না, তখন বুঝতে হবে there must be some মানে প্যাটার্ন যেটা আমাকে আটকাচ্ছে। তো বেল বাজছে, আমাকে এখন উঠতে হবে। তো এইটুকুই আজকে বললাম। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।